আজকে তো সানডে, আর বড়মশাই গেছে হচ্ছে খেলতে। যাওয়ার সময় বলে গেছে chowmin বানিয়ে রাখবে, আমি এসে কিন্তু খাবো। ঘরে তো chowmin নেই, শাশুড়ি মাকে টাকা দিয়ে দিলাম, পাশের দোকান থেকে এনে দেবে। আমি এদিকে সবজিগুলো কোটা বাছা করে নিই। আর দেখো বলতে বলতে মা চলেও এসেছে, আর বড় প্যাকেটটা এনেছে। আমার মনে হয় ছোটো প্যাকেটের থেকে না একবারে বড় প্যাকেট নেওয়াটা বেশি লাভ। আর সব কিছু প্রস্তুতি দেখো আমি করে দিয়েছি, মানে সব কোটা বাছা ধুয়ে টুয়ে নিয়েছি। এবার হচ্ছে chowmin টা আমি সেদ্ধ বসিয়ে দেবো। জলের মধ্যে একটুখানি তেল আর হচ্ছে লবণ দিয়ে দিলাম, তাহলে chowmin এর ভিতর বেশ সুন্দর লবণটা ঢুকে যাবে। এদিকে আমি করে নেব হচ্ছে ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়াটা আগে থেকে করে নিলে বেশ ঝরঝরে হয় ব্যাপারটা, নয়তো একদম গায়ের সঙ্গে লেগে লেগে থাকে, খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর অনেক দিন পরেই কিন্তু আমি chowmin বানাচ্ছি, প্রায় চার মাস পর, মানে চার পাঁচ মাস পর। আগে তো বেশিরভাগ মানে সানডে, প্রত্যেক সানডে সকাল করে এটা বানাতাম, কিন্তু ইদানিং বানানো হয়নি, তো অনেক দিন পরেই বানাচ্ছি। আমারও একটু একটু খেতে ইচ্ছে করছিল, কিন্তু ঘরে মানে কোনো সস নেই, সয়া সস তারপর চিলি সস এগুলো তো আমাদের ফ্রিজে থাকে, কিন্তু ওটা শেষ হয়ে গেছে, আনা হয়নি। তো আজকে এমনি নর্মালভাবেই বানাচ্ছি। দেখো chowmin টা বেশ সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি, আর কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখতে কিন্তু সুন্দর হয়েছে। খেতে জানি না কেমন হবে, বরের আসতে তো অনেকটা দেরি হবে, আমি আমার মতো নিয়ে নিলাম, খেয়ে নিচ্ছি, কারণ আমার রান্না বসাতে হবে, ওর আশায় বসে থাকলে অনেকটা লেট হয়ে যাবে। তো মোটামুটি হয়েছে, খুব যে খারাপ হয়েছে এমনটাও না, আবার খুব ভালো হয়েছে এমনটাও না। আসলে সসগুলো দিলে বেশি ভালো লাগতো।